এই দোল পূর্ণিমায় বসন্ত উৎসবে আমি কোথায় এসেছি, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্রামের বসন্ত উৎসব কিভাবে পালন হয়। ভিডিওটা শুরু করার আগে সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা রইলো, সবাইকে Happy Holi. তো নমস্কার বন্ধুরা, আমি Harshit রায় তোমাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। তো প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? আর আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি কেনপুকুর বসন্ত উৎসবে, যেখানে কেনপুকুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী প্রায় রয়েছে, তার মধ্যে আমিও রয়েছি। তো আমাদের এখানে এই বসন্ত উৎসব 2025 কে নিয়ে 3 বছর হচ্ছে প্রায়, তার মধ্যে আমার এইবারটা নিয়ে দুইবার হচ্ছে আসা এখানে, কারণ প্রথমবার তো আসাই হয়নি। আর যখন দ্বিতীয়বার এসেছিলাম তখন বসন্ত উৎসবটা স্কুলের ভিতরে হয়েছিল। তো তোমাদের এই বসন্ত উৎসবটা তো দেখাবোই, সাথে আমি দেখাবো আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমি তোমাদেরকে সাথে পরিচয় করাবো। ভালো লাগলে Bharat Bangla Harshit চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে একটা লাইক দিয়ে দিবে। তো চলো এখানকার খুব সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরি। সবার প্রথমে যেটা কুলোর উপর সাজা রয়েছে বসন্ত উৎসব, সেটাকে তো অনেক সুন্দর লাগছে। আর 2 নম্বর এই অপূর্ব সুন্দর প্যান্ডেল, 3 নম্বর হচ্ছে এই অসাধারণ অর্কেস্ট্রা, যার দ্বারা আমরা মেতে উঠেছি এই বসন্ত উৎসবে। আর আমি তোমাদের একটা ক্রিয়েটরের সাথে পরিচয় করাবো, যার এই মাত্র 2 লাখ ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। তো সেই দাদাটা কি বলছে তোমরা শোনো।
এই জায়গায় একটা ক্রিয়েটর চ্যানেলের লিংক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে দেবা।
ওকে ওকে ওকে।
চ্যানেলের নাম কি?
Bharat Bangla Harshit.
Bharat Bangla
বিনা গানে নাচবে নাকি তোমরা?
Bangla box check out guys.
আর তোমার চ্যানেলের নামটা বলে দাও।
গাইস, আমার চ্যানেলের নাম হচ্ছে এমটিআর কাকা গেমার।
আর সাইড থেকে অনেক ক্রাউড আসছিল, চেঁচামেচি হয়েছিল, তাই তোমাদেরকে বলে দিচ্ছি দাদাকেও একটু সাপোর্ট করবে আর লাইক ভিডিওটাতে অবশ্যই করবে। আরো কটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়েছিল, কিন্তু তারা শর্ট ভিডিও রয়েছে। তো গাইস এই দাদাগুলোকে ছেড়ে আমি এখন চলে যাচ্ছি, তাই সবাই একবার হাই করে দিলাম। আর বাইরে থেকে দেখো ওর মধ্যে আমরা ছিলাম, আর বাড়িতে যে খবর আছে আমার, তার জন্য এই ভিডিওটা বড় করার কারণ একটা ভাই আমার ভিডিও দেখে এত ভালোবাসা দিয়েছে, আমার সারা জীবন মনে থাকবে আর কি। আর আমি এখন বাড়ি যাচ্ছি, সাথে এই ভিডিওগুলোকে ভয়েস ওভার দিতে হবে। আর এখন বাজে 3:10, আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমার মুখের রংগুলো উঠাতে অনেক কষ্ট হবে, কারণ এগুলো আবির নয়, লাল কালারের রংগুলো। তো বন্ধুরা এইমাত্র আমি বাড়িতে পৌঁছাবো, বাড়ি থেকে কিছুটা মাত্রই দূরে রয়েছি, তাতেই অনেক ছোট ছোট ছেলে মেয়েরা ডাকাডাকি করছে, আমি বলে ভূত হয়ে চলে আসছি। তো আমার মায়ের রিয়াকশনটা কি হবে সেটা তো আমি কল্পনাও করতে পারছি না এখন।
মোক চিনা পাচ্ছি? Harshit নাই মা।
না মা মারিস তো।
চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর এই রংগুলো উঠাতে কত টাইম লাগে।
এত ঘোষার পরেও রংগুলো উঠলো না, তো এখন আমার রাগ উঠে গেছে, তাই আমাকে বলতে হচ্ছে কালকে হোলির দিন, কালকে ছেলেটাকে ভূত করে দেবো আমরা। তো দেখা যাক কি হয়। এই পর্যন্তই ছিল ব্লগটা।